Giasuddin Litu Sardar পরীক্ষামূলকভাবে থাইল্যান্ডের কার্নিয়া এফ ওয়ান হাইব্রিড জাতের তরমুজ চাষ শুরু করেন। ফলন ভালো হওয়ায় লাভের আশা করছেন তিনি।
এটা খুব ভালো জাতের তরমুজ দেখা যাচ্ছে। আমি এটা চাষ করছি আমার বিশ শতক জমিতে, ভালোই ফলন আইছে। আমি বিক্রি করলে লাভজনক হবে।
তরমুজ খুব ভালো হয়েছে, আমরা খুবই লাভবান হব।
বীজ রোপণের পর পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে এই ফল বিক্রির উপযুক্ত হয়। দেখতে অন্যান্য তরমুজের মতো হলেও ভেতরের রং লাল নয়, হলুদ হয়, আর খেতেও বেশ মিষ্টি ও সুস্বাদু।
কাটলে ভিতরে হলুদ, খাইতে খুব মিষ্টি। এই বরিশাল অঞ্চলে প্রথম আমরাই চাষি।
পাঁচ সাত শতাংশ জায়গায় তরমুজ ফলাইছি, দুই তিনশো তরমুজ হয়েছে আমাকে।
এমন চাষে কৃষককে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন কৃষি কর্মকর্তা।
মৌসুমে বেশি সমস্ত কৃষক সব ধরনের ফল চাষ করায় বাজার মূল্য ওইভাবে পায় না, কৃষকের যেভাবে খরচ হয়। কিন্তু অমৌসুমে ফল চাষ করলে বাজার মূল্য স্বাভাবিকের তুলনায় একটু বেশি পাওয়া যায়।
কৃষকরা বলছেন, সরকারের পৃষ্ঠপোষকতা পেলে হাইব্রিড জাতের তরমুজ চাষ আরও সম্প্রসারিত হবে। Desk report, news twenty four.